ডিসেম্বর মাস, শীত পড়ে গেছে, প্রত্যেকে এখন বাগানে প্রস্তুতি নিচ্ছি শীতের ফুলের, বা কি কি ফুল খুব সহজেই আমাদের ছাদ বাগানে হয়, বা এদের পরিচর্যা কি, কি ধরনের ফুল ছাদ বাগানে লাগালে ভালো ফুল পাবো, এই সমস্ত বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও।
নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন Talk of Trees.
কি কি ফুল আমরা লাগাবো বা কি কি ধরনের ফুল আমাদের এদিকে ভালো হচ্ছে সেগুলোর জন্য এসেছি গ্রিন হোম নার্সারিতে, এবং শীতকালীন কি কি ফুল সংগ্রহে আছে সেটাও দেখব। তো গ্রিন হোম নার্সারি প্রদীপ দা অনেকেই আপনারা চেনেন, এবং যারা চেনেন না তাদের জন্য আরেকবার পরিচয় করে নেব। দাদা নমস্কার, একটু নার্সারির লোকেশনটা আর ফোন নাম্বারটা।
নমস্কার, আমি Pradip Dutta, green home nursery proprietor. আমাদের নার্সারি হচ্ছে কোচবিহার শহর থেকে আলিপুরের রাস্তায় 4 কিলোমিটার দূরে। এই জায়গাটার নাম হচ্ছে খারিজা কাকরিবাড়ি, গোপালপুর বিএসএফ ক্যাম্পের একদম পাশে, কাকরিবাড়ি গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের অপোজিটে।
আচ্ছা, তো দাদা এবার যেটা জানবো যে শীতকালের সংগ্রহ কি কি আছে, মানে শীতকালে কি কি ফুল রেখেছো যেগুলো আর কি এখন আমরা প্রত্যেকে আমাদের ছাদ বাগানে ফুলে ভরাতে গেলে কি কি ফুল দিয়ে আমরা সাজাবো সেগুলো একটু দেখাবে।
হ্যাঁ, শীতকালে তো সিজন ফ্লাওয়ার যেমন আছে, পাশাপাশি গোলাপ, বিভিন্ন ধরনের গ্ল্যাডুলাস বাল্ব। শীতে ফুলের এই সময় রবি শস্যের সাথে ফুলের কোনো কম নেই। তো কিছু কমন ভ্যারাইটি আছে, যেমন ধরো এইগুলোকে বলে জাম্বু গাঁদা। তো জাম্বু গাঁদার আবার দেখো কালার আছে, এই যে এই লাল কালারগুলোকে যেটা রক্তের মতো রং হয় এটাকে বলে ফায়ার বল। দেখো একদম রেড কালার, অনেকের তো খুব প্রিয় এটা।
রেড একদম, হ্যাঁ,
তো তার সঙ্গে এই মিক্স কালার, এই তো বিভিন্ন ধরনের কালার আছে। আবার ধরো এটাও সবার খুব প্রিয়, এগুলো হচ্ছে এই যে হাইব্রিড গাঁদা।
হলুদ কালার যে বড় বড় হয় একদম।
হ্যাঁ, এটা হলুদ কালার, ওটা অরেঞ্জ কালার। অ্যাকচুয়ালি এইগুলো আমি বেডে বেডে বিভিন্ন স্টেপে স্টেপে তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
মানে দুর্গাপুজোর পর থেকে সেল শুরু হয়েছে, রাসমেলা, এখন রাসমেলার পরে বড়দিন। এবার এটা যেমন আছে সালভিয়া, তো এই যে সালভিয়ার দেখো এটা কি সুন্দর কালার।
একদম বেগুনির মধ্যে।
হ্যাঁ, তো সালভিয়ার বিভিন্ন কালার আছে। অ্যাকচুয়ালি আমি এইভাবে বেডে এই জায়গাটায়, মানে এটা তো আমার ফার্ম, ককোয়াবাড়ি ফার্ম, তো এইখানে আমি এরকম শয়ে শয়ে করি এই কারণেই। এই ফেস্টিভ্যাল মরশুমে কি হয়, বিভিন্ন অফিস কাছারি বিভিন্ন জায়গায় কি হয়, অনেকে ছোট চারা লাগায় এবং অনেকে রেডি লাগাতে চায়। আর এই গাছের ভিডিও করতে গিয়ে একটা জিনিস যেটা আমি বলবো, রাস্তাঘাটে পেপারে দলা করে কিছু চারা বিক্রি হয় কিন্তু সিজন ফ্লাওয়ার, তো তুমিও নিশ্চয়ই দেখেছো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
সেই চারাগুলো কিন্তু জমিতে চাষ করা। তো আমি বলবো বাগান বন্ধুদের নিরাশ হয় সেই জন্য, ওই চারা তুমি যদি কিনে নিয়ে যাও না, ওই যে কটা ফোটা আছে ওটাই শেষ, কুড়িটাও ফুটবে না, কারণ ওগুলো জমি থেকে তুলে দিনে দিনে বিক্রি করা হয়, ওর সব শিকড় কাটা থাকে।
তুলে নিয়ে রুট ড্যামেজ হওয়ার জন্য।
কিন্তু আমরা যেটা করি এইরকম প্যাকেটে, আমি কথা দিচ্ছি এটা যদি গিয়ে টবে লাগায়, লাস্ট কুড়ি আর তারপরের কুড়িও ফুটবে, কারণ এটা একটা শেকড়ও কাটা যাবে না, জাস্ট ব্লেড দিয়ে কেটে টবে বসে।
আর হ্যাঁ, এবং গ্রোথও নেবে তো আরো।
এটা হয়তো হেলথটা একটু খারাপ থাকবে, ওইগুলোর হয়তো হেলথ অনেক ভালো, কিন্তু ওটা কিন্তু আপনাকে একদম দিল্লির লাড্ডু খাইয়ে দেবে,
ওইটার পরে আর কোনো গ্রোথ থাকবে না, এটা তো পরেও বড় হবে এবং আরো বেশি ফল।
না থাকবে না। কিন্তু এটা নিয়ে তুমি লাগালে এটা একদম লাস্ট অবধি তুমি রেজাল্ট পাবে। সেই জন্য আমি এই ধরনের প্যাকেটে প্রচুর করি এবং বিভিন্ন জনকে বিভিন্ন, কারণ ছোট চারা নিয়ে অনেকেই তৈরি করতে পারে না। কারণ এই পাশে যেমন এই দেখো ছোট লাগানো আছে, এইটা বিক্রি করব, তারপর এটা এটা এরকম আবার স্টেপ বাই স্টেপ চলতেই থাকবে।
এইভাবে চলতে থাকবে আর কি।
এটা আমি আপ টু জানুয়ারি অবধি করব। যেমন ওই যে তারা গান্দা ওইদিকে প্রায় শেষ, আবার দেখো এই যে নতুন লাগিয়েছি, আবার এই যে প্রায় রেডি হয়ে আসছে। এই যে দেখো এগুলো আর দিন 15-র মধ্যে ফুল চলে আসবে। এই একটার পরে একটা স্টেপ। ওইখানে দেখো বীজের ডালিয়া, দেখো তোমাকে দেখাচ্ছি, এটা কুড়িয়ে চলে এসছে। হ্যাঁ, এই যে এগুলো কিন্তু বীজের ডালিয়া, এগুলো কিন্তু বীজের ডালিয়া।
হ্যাঁ, ছোট ছোট
এই দেখো কুড়ি চলে এসছে, এই যে কুড়ি এসছে, বিভিন্ন কালার ভাইব্রেন্ট হয়, ফুলটা একটু ছোট হয়।
এই যেটা তো কুড়ি এসছে। হ্যাঁ,
আমি একদম এরম বীজের ডালিয়া দিব, বাড়িতে নিয়ে টবে লাগাবে, একদম প্রচুর ফুল দিবে। কিন্তু এইগুলো জমিতে করা গাছ কিন্তু নিয়ে বাড়িতে লাগালে তোমাকে নিরাশ হতেই হবে। এই ধরনের তুমি লঙ্কা দেখো কি সুন্দর লঙ্কা। যারা 12 মাস বাড়িতে ছাদে লঙ্কা করতে চায় তারা এই যে এইগুলো কালো আকাশি লঙ্কা, এগুলো একদম রেডি চারা আছে, নিয়ে লাগিয়ে দিবে। আবার ধরো এই পাশে আছে এগুলো অর্নামেন্টাল, তুমি এক একটার কালার দেখবে এক একটা এক এক রকম। দেখো কি হারে লঙ্কা হয়েছে, কি বিউটিফুল।
দারুণ, একদম ভায়োলেট কালার একদম, সঙ্গে কালো আছে, ও ডিপ,
হ্যাঁ, এটা যেমন এটা, আবার এটা দেখো সাদা।
এটা সাদা,
তুমি এইটুকু জায়গার মধ্যে এক একটা এক এক কালারের। আমি এইরকম, হ্যাঁ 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 হ্যাঁ, কোনোটা গোল কোনোটা লম্বা।
এবং শেপও এক একটা একই রকম, কোনোটা গোল,
এই দেখো এটা, এই দেখো কি সুন্দর কইটুকু গাছ।
কিন্তু অর্নামেন্টাল হলেও এটা খাওয়া যায়। এটা কিন্তু অর্নামেন্টাল হলেও খাওয়া যায়, কারণ আমার বাড়িতে এরকম সবগুলো লঙ্কাই মোটামুটি কম বেশি এক দুটো করে আসে, নিয়ে গেছিলাম, খাওয়া যায়, খুব বেশি ঝাল না, কিন্তু ভালো লঙ্কার,
আবার এই এটা দেখো একটা কি সুন্দর। তো এই লঙ্কাগুলো আমি 2-3 বছর থেকে এরকম প্যাকেটে করছি, খুব চাহিদা, সবাই খুব পছন্দ করে। আর ওই দিকটায় চলো আরো দেখে।
এবং টবের জন্য একদম আদর্শ এগুলো।
আর এটা এবার একটা পুনা থেকে নতুন জিনিস এনেছি, লতা গোলাপ। এর একটা প্রচুর চাহিদা, গেটের উপরে লাগালে না দারুণ সুন্দর ফুল হয় এবং থোকা থোকা ফুল হয়।
লতানে গোলাপ,
এবার পুনা থেকে এটা এইবারই প্রথম এসছে, তো এই লতা গোলাপটা অনেককেই দিব ঠিক করেছি। গাছগুলো জাস্ট 4-5 দিন হলো এসছে। আর এই সময় তো বগনভিলিয়া, হ্যাঁ দারুণ সুন্দর হবে, একদম দারুণ।
এগুলো বাড়ির সামনে কেউ গেটে যদি তুলে দিতে চায় গেটে, সেখানে ওই বোগেনভিলিয়ার কাজটা করে দিবে আর কি।
আর থোকা থোকা ফুল হবে না, বিভিন্ন কালারে 4-5টা কালার আছে।
এরপরে যেটা লাগাতে পারেন আপনারা বোগেনভিলিয়া বা বাগান বিলাস, জানেন শীতকালেই এর আসল ব্লুমিং।
দেখো না তুমি টপটার সাইজ দেখো, এই দেখো,
তো এটা দেখুন, তো আপনারা চাইলে এই গাছটাও কি বিক্রির, তো আপনারা চাইলে এরকম রেডি টবের গাছও কিন্তু নিয়ে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন,
এইরকম বড় বড় টব, এই যে দেখো না তোমার পিছনে এই যে ফায়ার আপেল কালার দেখো না,
বাহ, অসাধারণ সুন্দর, একদম ডিপ কালারের যারা পছন্দ করেন তাদের জন্য এটা।
এটা এটা তো ফুটে শেষ হয়ে গেল, নাহলে তো এটাও দারুণ ছিল।
হ্যাঁ, ওইটা শেষের দিকে।
এইরকম বড় গাছও আমি দিব। আবার ওই দিক,
তো এরকম বড় গাছ টপ সময় যদি কেউ চান সেটাও পেয়ে যাবেন। তো ওইদিকে দেখে আরেকটা অসাধারণ সুন্দর গাছ, যদিও অল্প প্রুন বাকি, মানে একটু কয়েকটা ডালপালা বেশি ছেড়েছে, সেটাকে কেটে দিলে একদম পুরো রাউন্ড শেপে অসাধারণ সুন্দর লাগবে এটা দেখতে। তার পাশাপাশি দেখুন এদিকে আরও আছে। তো এরকম বোগেনভিলিয়া, এরকম রেডি গাছ বা চারা সবই অ্যাভেলেবেল আছে।
এই যে এইদিকে যেমন মানে এইটুকু ছোট চারা, এগুলো 50 টাকার চারা।
তো একটু চারা দেখাই। আচ্ছা আচ্ছা,
এইটুকু ছোট চারাও যেমন আছে,
এদিকেও সব ছোট চারা সংগ্রহ। তো প্রচুর বোগেনভিলিয়া বা বাগানবিলাস সেদিকে প্রচুর চারা, একটু মিডিয়াম সাইজের চারাও আছে।
এই দেখো, এই যে এরম টপ, সব ফুল আসছে, সবে ফুল আসছে। এই দেখো সব ফুল আসছে, মানে এখান থেকে যেইগুলো ফুল আসছে আমরা ওই বাগানে নিয়ে সেল করছি। প্রতিদিনই এখান থেকে সর্টিং হচ্ছে আর যাচ্ছে, বাইরে বাইরেও যাচ্ছে, সব গাছে ফুল চলে এসছে।
তো বোগেনভিলিয়ার পুরো বেড, যে একটা দুটো চারটা গাছ এরকম না, কয়েকশো গাছ।
এই দেখো 21 জুয়েল, এটা তিনটে কালার আছে আমার কাছে।
বাহ, শেপটাও খুব সুন্দর গাছটার।
এগুলো একদম মাথায় মাথায় দারুণ সুন্দর ফুল হয়। এই যেগুলো সব, এই দেখো খুব সুন্দর।
তো এরকম বেশ কিছু আইডির কিন্তু বোগেনভিলিয়া এখানে পাবেন।
এগুলো সবে মাত্র ফোটা শুরু হয়েছে তো, এগুলো ফুটছে চলে যাচ্ছে, এবং শেপ ছোট ছোট শেপ, এগুলো কিন্তু 2-3 বছরের পুরনো গাছ, খুব সুন্দর।
হ্যাঁ, একটু কিছুটা বনসাই স্টাইলও রূপ দেওয়া যেতে পারে এগুলোকে।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি এগুলো খুব সুন্দর। এগুলো নিয়ে যারা ছাদে একটু মেনটেন্স করতে পারবে না, অনেক সুন্দর শেপ তৈরি করতে পারবে প্রচুর। এখানে একটা কালার দেখাই তোমাকে, দেখো কালার ভাইব্রেন্ট, দেখো কি কালার, দেখো একদম।
তো দেখতে পাচ্ছেন এদিকেও প্রচুর বোগেনভিলিয়া ফুটে আছে। বাহ, একদম ডিপ লাল, একদম অসাধারণ সুন্দর ডালিয়া। শীতকালে এটাও একটা আমাদের প্রত্যেকের পছন্দের ফুল ডালিয়া, বেশ বিভিন্ন কালারের।
এইগুলো কিন্তু কাটিং এর হাইব্রিড ডালিয়া, এগুলো ক্যানিয়া ভ্যারাইটির একদম ফার্স্ট ক্লাস।
আচ্ছা আচ্ছা,
এগুলো বিভিন্ন কালারের অনেক বড় বড় ফুল হবে।
এগুলো ফুল সমেত নিতে হলে আর কতদিন মোটামুটি অপেক্ষা করতে হবে?
হ্যাঁ, এইগুলো দিন 15-র মধ্যে মোটামুটি তুমি কুড়ি দেখতে পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এগুলো তো ছোট চারা আগে বিক্রি হয়েছে, তারপরে আমি যে প্যাকেটে লাগিয়ে রেখেছি, যারা ছোট চারা বাঁচাতে পারে না তারা এইগুলো গাছ কিন্তু একটু বড় টবে প্যাকেটে দিলে খুব ভালো হবে।
এবং গাছটাও বড় হয় এবং অনেকগুলো ফুল হয়।
আমি তো মানে বিক্রি করার জন্য ছোট প্যাকেটে রেখেছি, এখন এখান থেকে কিছু নিজে লাগাবো। অলরেডি দেখো কুড়ি আসা শুরু হয়ে যাবে।
হ্যাঁ,
এটা একটা ডালিয়ার পুনের ভ্যারাইটি, তো এইবারই এটা এনেছি, বড় বড় প্যাকেটে দিয়েছি। তো এইবার প্রথম এটা করলাম, এটা এখানে কিছু করেছি, ছোট প্যাকেটেও কিছু রেখেছি। এগুলো নাকি খুব বুশ হয় এবং প্রচুর ফুল ফোটে, এবারই ফার্স্ট করা, অন্যরকম।
এবং ওগুলোর থেকে এটা শেপটাও একটু অন্যরকম, এগুলো ছড়ানো বেশি নিচের দিকে।
আবার ওইগুলো ধরো পিটুনিয়া, পিটুনিয়ার এই ধরনের চারাও যদি কারো লাগে, সেরকম পিটুনিয়ার চারাও আমাদের কাছে আছে। এই যে গাঁদা,
আচ্ছা, একটা জিনিস জানা হলো, মোটামুটি এই যে ডালিয়া যেগুলো দেখছি, মানে এগুলো অ্যাপ্রক্স এরকম করে চারা।
এই যে গাছগুলো আছে প্যাকেটে, এগুলো 20-25 টাকাতে আমরা দিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এটা ও একই?
এই মানে এটা একটু ছোট একটু বড় একই সাইজ, ওটা বড় হয়ে গেছে স্টেপ বাই স্টেপ, মানে একটা শেষ হলে তারপরে বিক্রি।
আচ্ছা, ও হ্যাঁ, ওটা একটু বড়। আচ্ছা, আর মাঝখানে একটু দর্শকদের জন্য যদিও জানা হয়নি, সেটা হচ্ছে ওই গাঁদা ফুল মানে কিরকম মোটামুটি অ্যাপ্রক্স কত থেকে কত আর কি
মানে প্যাকেটে বসিয়ে চারা মোটামুটি 20-25 টাকাতে আমরা দিয়ে দিই।
এটার মধ্যে হয়ে যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধরো একটা চারা তো 5 টাকায় বিক্রি হয়, এইখানে মাটি প্যাকেট আর লেবার হিসেবে তো একটা পয়সা নিতে হবে, জল দিয়ে বড় করতে হয়, 20-25 টাকার মধ্যে আমরা সব দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটির সব প্যাকেট সহকারে 20-25 টাকাতে পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসেই কিন্তু বেশ ভালো সাইজের গাছ, পেঁপের চারা তৈরি হয়েছে।
এই ধরো পেঁপের চারা, এই যে
তো এরপরে দেখাই আপনাদের চন্দ্রমল্লিকা, মানে অন্যরকম একটা ভালোবাসার প্রত্যেকের। তো দেখাবো চন্দ্রমল্লিকার আরো কি কি চারা আছে, ফুল কালেকশন।
তাও তো চন্দ্রমল্লিকা ধরো রাসমেলায় বিক্রি করতে করতে প্রায় শেষ করে দিয়েছি।
আচ্ছা দেখুন অসাধারণ সুন্দর এটা, শুধু কালার দেখুন।
দেখো তুমি সামনের ফুলটার কালার দেখো তো,
হ্যাঁ একটু সন্ধ্যা প্রায় হয়ে এসছে, খুব তাড়াতাড়ি এখন সূর্য ডুবে যাচ্ছে, তার জন্য একটু হয়তো অসুবিধা হচ্ছে আপনাদের, তবুও চেষ্টা করছি যতটুকু দেখানো যায়। তো বিভিন্ন কালারের আছে এগুলো দাদা মোটামুটি কত করে?
চন্দ্রমল্লিকা ওই প্যাকেটের গাছ 20-25 টাকায় সব দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তো দেখুন এরকম ফুল সমেত যদি চন্দ্রমল্লিকা চান, এরকম 20-25 টাকাতে কিন্তু এরকম রং বেরঙের নানান রকম চন্দ্রমল্লিকা কিন্তু আসে এখানে। শুধু এইদিকেই না, আরও দেখাচ্ছি,
মানে এটা হচ্ছে স্টার ইয়েলো, সেম ওই পাশে করেছিলাম স্টার হোয়াইট। স্টার হোয়াইটটা ফুলের দোকানে অলরেডি বিক্রির জন্য দিয়ে দিয়েছি গতকালে, সব কেটে নিয়েছি। এই চন্দ্রমল্লিকাগুলো যারা জমিতে বিজনেস পারপাস করতে চায় না,
তাদের জন্য এটা আর কি বেস্ট।
দারুণ। এটা কিন্তু তুমি জমিতে চাষ করে এই ফুল তিনবার, হ্যাঁ তিনবার বেচতে পারবে।
মানে বিয়ে বাড়ির প্যান্ডেল সজ্জা বা এই যে গেট টেটের জন্য তখন।
মানে একবার ফুল কেটে নিবে আবার হবে, এটা 3 টাইমস। এই যে সাদাটা আমি কেটে নিয়েছি, বাজারে দিয়ে দিলাম, আবার হবে।
তো দেখুন চন্দ্রমল্লিকা প্রচুর ফুল ফোটা অবস্থায় গাছ এরকম।
এই যে এইদিকে আছে, তোমাকে স্নোবল দেখাই আসো।
এইখানে দেখুন আরো কত রকমের কালেকশন,
আমি তো অ্যাকচুয়ালি স্নোবল খুব একটা লাগাই না, কিন্তু এই যে স্নোবলগুলো অ্যাকচুয়ালি চারাই বিক্রি করি, কিন্তু তারপরেও কিছু থেকে যায় তো লাগিয়ে দেই। এগুলো দেখো ভ্যারাইটিগুলো, ফুলগুলোই অন্যরকম।
বাহ দারুণ।
এটা হলুদ, এটা দেখো, এটা দেখো, এটা হোয়াইট, দেখেছো? এইগুলো অ্যাকচুয়ালি বল ভ্যারাইটির চন্দ্রমল্লিকা।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন এবং প্রচুর রকমের কালার।
মানে কেউ যদি মাদার করতে চায়, আমার থেকে নিতে চায়, এখন এই ফুল সহ নিয়ে গিয়ে ও নেক্সট ইয়ারের জন্য মাদার করতে পারবে।
তো শুধু চোখ সরবে না এরকম সুন্দর সুন্দর কালারের সব, দেখুন একের পর এক অসাধারণ।
এই একটা কালার দেখো তো কি সুন্দর।
তো যারা চন্দ্রমল্লিকা কালে সংগ্রহ করতে চান এখানে এই গ্রিন হোম নার্সারিতে পাবেন, এবং আরও এইদিকে আছে। তো প্রচুর গাছের সংগ্রহ, যেহেতু অনেক বড় নার্সারি, এটা নার্সারি ফার্ম হাউস, বিশাল জায়গা, তার জন্য প্রচুর সংগ্রহ। আপনারা চাইলে একদম এখানে এসে দেখে আপনাদের পছন্দ মতন নিয়ে যাবেন। চারিদিকে প্রচুর ফুল ফোটা অবস্থায় এরকম চন্দ্রমল্লিকা চারা কিন্তু আপনারা এখানে সংগ্রহে পেয়ে যাচ্ছেন। একটা যেটা আপনারা শীতকালে করতে পারেন সেটা হচ্ছে দেখুন পয়েন্টসেটিয়া, খুব সুন্দর, একদম পাতার মতন মনে হচ্ছে সমস্ত পাতাগুলোই কালারফুল, এরকম সুন্দর। এটাও আপনারা করতে পারেন। এখানে আপাতত এখানে কি এই মুহূর্তে একটা কালারই আছে?
এখানে এটা তো একটু লোকাল ভ্যারাইটি, আর হাইব্রিডগুলো ওই বড় বাগানে আছে, এইগুলো 60-70 টাকা, আর হাইব্রিডগুলো একটু দাম বেশি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? লোকালগুলো মোটামুটি কত করে? আচ্ছা আচ্ছা, এতক্ষণ ভিডিওতে যেগুলো দেখলেন সেটা গ্রিন হোম নার্সারির যে ফার্ম হাউস তার। এখন যেটা দেখাচ্ছি এটা গ্রিন হোম নার্সারির যে কাউন্টার সেটা, যেটা গোপালপুর বিএসএফ ক্যাম্প তার পার করি।
এইখানেও প্রচুর কালেকশন আছে। এখানেও নানা বোগেনভেলিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা এবং ফুল সমেত যদি একটু বড় গাঁদা নিতে চান সেটাও এখানে আছে। সঙ্গে দেখুন চন্দ্রমল্লিকার কিন্তু প্রচুর কালেকশন। এই সাদাগুলো দেখুন, যদিও রাত্রি হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য আলোর অভাবে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে আপনাদের দেখাচ্ছি, তার জন্য দুঃখিত। এরকম প্রচুর আছে আরও, দেখুন প্রচুর কালেকশন। এরপরে শীতকালে যেটা অবশ্যই প্রত্যেকে ছাদ বাগানে অ্যাড করেন বা করবেন সেটা হচ্ছে এই গোলাপ। দেখুন কালারগুলো কি সুন্দর, বেশ সুন্দর ঝোপালো একদম রেডি বড় গাছ, এরকম প্রচুর আছে সংগ্রহে। শুধু এগুলো না, এগুলো তো মিনি গোলাপ, এগুলো ধরুন থোকায় থোকায় হবে। এইবার কিছু ভালো সংগ্রহ দেখাই। এইখানের কিছু গোলাপ আপনাদের দেখাবো। এখানে কিছু আইডির গোলাপও আছে।
এই দেখো, এই এগুলোকে বলে তিলকতমা, তিলকতমা বা অ্যাব্রাডেব্রা বলে।
কালার দেখুন,
দেখেছো রং দেখো।
আবরাকাডাবরা বলেন অনেকে, দেখুন মাল্টি কালারের গোলাপ। তো গত বছর আমিও নিয়ে গেছিলাম এখান থেকে।
আবার দেখো তোমাকে সিঙ্গেল কালার দেখাই, এটা এই দেখো, এটা এই ইয়েলো হলুদ হবে
এবং এটাও দেখুন একদম সুন্দর সাদা, যদি কেউ বড় চান সেটাও আছে এখানে। বিভিন্ন কালার, হলুদ, লাল, এরকম বেশ বড় বড় একদম ডাচ গোলাপের মতন যেগুলো সেগুলোও আছে,
না। এখানে তো আমরা অল্প এনে রেখেছি, পিছন দিকে প্রচুর আছে।
আরও আছে। তো দেখুন কালারগুলো কি অসাধারণ সুন্দর কালার সব। এটা আচ্ছা, এটা স্টার হোয়াইটটা এটাই তো?
হ্যাঁ, আমি আগে স্টার ইয়েলো দেখিয়েছিলাম, এটা হচ্ছে স্টার হোয়াইট। আমরা বাজারে ফুলের দোকানে হ্যাঁ এগুলো বড় চারা, দাম ওই প্যাকেটের চন্দ্রমল্লিকা সবই ওই 20-25-এর গল্প।
আচ্ছা, এগুলো তো একটু বড় চারা, এগুলোর দাম কীরকম? ওই আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইগুলো কেটে দিলে না এই ফুলগুলো যেমন বাজারে বিক্রি হয়, আবার গোড়া থেকে আবার হয়, মানে 2-3 বার এটা চাষ করা যায়।
আবার ফুল হবে, আম হবে, বাহ।
এটা এই কারেঞ্চুরটা একটা লোকাল ভ্যারাইটি হয় আমাদের, কিন্তু লাল রঙের হয়, তুমি দেখবে পাথরকুচির মতো পাতা, খুব ফুল ফোটে কিন্তু। আর এটা হচ্ছে হাইব্রিড।
তো দেখুন এটাও বেশ ছোট ছোট দারুণ সুন্দর ফুল। এটাও কিন্তু শীতকালে আপনারা প্রত্যেকে আপনাদের ছাদ বাগানে অ্যাড করতে পারেন। এগুলোর বেশ কিছু কালার আছে। তো পয়েন্টসেটিয়ার আপনাদেরকে যেটা দেশীয় ভ্যারাইটি লাল সেটা দেখেছিলাম, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের, এগুলো কিন্তু হাইব্রিড ভ্যারাইটি। এখানেও লাল, পিঙ্ক, সাদা, হলুদ এরকম বিভিন্ন কালারের কিন্তু পয়েন্টসেটিয়া আছে। এগুলো সত্যি অসাধারণ সুন্দর লাগে, মনে হয় পাতাগুলোই কালারফুল। এগুলোও ছাদ বাগানে যদি আপনারা বিভিন্ন জায়গায় সেট করেন তো দেখে মনে হবে বাগান কালারফুল হয়ে গেছে। পাশাপাশি আরও একটা গোলাপ দেখাই, এটা কিন্তু খুব সুন্দর গন্ধ হয়, আমার ছাদ বাগানেও আছে, খুব সুন্দর একটা মিষ্টি পার্পল কালার।
এখানে প্রত্যেকটা গাছে দুটো চারটে করে কুড়ি আছে দেখো, প্রতিটা গাছ, এবং খুব সুন্দর ঝোপালো বুশ গাছ।
তো একদম ঝোপালো খুব, এবং গাছের চেহারাগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ।
এবং গাছের চেহারা দেখো, এই যে দেখো 1 2 3 4 5, পাঁচখানা কুড়ি একটা গাছেই, প্রচুর কুড়ি আছে।
তো এদিকে একটা অসাধারণ সুন্দর পিঙ্ক কালার আছে, এটাও আমি গত বছর নিয়ে গেছিলাম। তো দারুণ সুন্দর পিঙ্ক এবং বেশ বড় হয়। তো গোলাপ অবশ্যই ছাদ বাগানে রাখবেন।
এদিকে এইদিকে ওই পাশে পিছনে প্রচুর গোলাপ আছে।
তো গোলাপেরও প্রচুর কালেকশন। তো এদিকে কিছু বোগেনভিলের আইডি সহ করে যারা বোগেনভিলে চান সেগুলো কিন্তু এখানে আছে।
সব নিচে, হ্যাঁ, রেয়ার ভ্যারাইটি। এইখানে ধরো অ্যাপেল রেড আছে, তারপরে থিমা পিঙ্ক আছে, মহারানী আছে, কাপ আছে, এই যে মহারানী, ওই যে আরেক, হ্যাঁ মহারানী।
বাটার মহারানীর এখন দাম কিরকম?
এইগুলোর যেইগুলো গ্রাফটিংয়ের গাছ মোটামুটি 250-300 টাকা, আর যদি রুটসের হয় ছোট চারা 200 থেকে শুরু।
মহারানী এককালে তো অনেক কস্টলি ছিল। আচ্ছা, আচ্ছা আচ্ছা।
200 থেকে রুটসের গাছ দেওয়া যায়।
তো শীতে আরেকটা যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনারা এই যে অ্যাজলিয়া, এগুলোরও কিন্তু বেশ কয়েকটা কালার হয়, পিঙ্ক হয়, লাল হয়, এগুলো।
হ্যাঁ প্রচুর। এগুলো বেলজিয়াম ভ্যারাইটি, আর এটা হয় সিঙ্গেল অ্যাজেলিয়া, আর এটা হচ্ছে বেলজিয়াম ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা।
এগুলো বেলজিয়াম, এ খুব সুন্দর ফুল হয়,
তো এটা যদিও কম্পোস্ট সারের উপরে খুব ভালো হয়, এটা করলে বেশি মাটি না দিয়ে কম্পোস্ট সারের উপরে, মানে লিপ কম্পোস্টের উপরে মেনলি করলে খুব সুন্দর রেজাল্ট আসে। এবং বাহ, দারুণ দারুণ কালার।
এই খুব সুন্দর, কত কুড়ি, ওহ এটা তো দারুণ, একদম কুড়িতে ভর্তি,
তো এরকম অ্যাজিলেও কিন্তু আপনারা যদি ব্যালকনি করেন সেই ব্যালকনির মধ্যেও রাখতে পারেন।
প্রচুর আছে।
রাত্রি হয়ে গেছে তাই আর বেশি দেখাতে পারছি না, কিন্তু এরকম দেখুন প্রচুর গোলাপ আছে, আপনারা এখানে এসে দেখে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এছাড়া অর্কিড, এটা তো বরাবরই যদিও এই নিয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে আসে, অর্কিড ছাদ বাগানে বা ব্যালকনিতে বা যদি একটু শেডও হয় হালকা সেখানেও কিন্তু হয়, অল্প রোদ পেলেও অর্কিড আপনারা খুব সুন্দর করে করতে পারবেন। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ভিডিও পেতে। প্রত্যেকে গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।